হাই এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আসন্ন উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের লক্ষ্যে আমরা যে মক টেস্ট শুরু করেছিলাম তার আজ দ্বিতীয় দিন। ইতিমধ্যেই ক্লাস টুয়েলভ এডুকেশনের প্রথম অধ্যায়ের মক টেস্ট আমরা নিয়ে নিয়েছি। প্রথম অধ্যায়ের মাত্র দশটা এমসিকিউ প্রশ্ন তোমাদের মক টেস্টে দিয়েছিলাম। ঠিক একই রকমভাবে আজকে কিন্তু আমরা মক টেস্ট টু অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে কিন্তু লেখাই রয়েছে চ্যাপ্টার টু। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ শিখন কৌশল থেকে দশটা সিলেক্টিভ প্রশ্ন আমরা দিয়েছি, যেটা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সঙ্গে টেস্ট পরীক্ষার জন্যও কিন্তু সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। তো ঝটপট একটু চেক করে নাও, এই চ্যাপ্টার্সগুলো তো তোমরা অলরেডি পড়ে নিয়েছো। যারা এখানে ক্লাস করছো, মানে এই Abhisek Maitra ইউটিউব চ্যানেলে যারা ক্লাস করছো বা এডুকেশন সেন্টারে যারা ক্লাস করছো, তারা তো অনেক দিন আগেই কভার করে নিয়েছো। আর যারা বাইরে ক্লাস করছো বা ফ্রি ক্লাস করছো, আশা করছি তাদেরও সম্পূর্ণ হয়ে গেছে, কারণ পরীক্ষা কিন্তু আর বেশি দেরি নেই। টেস্ট পরীক্ষা পুজোর পরেই অনুষ্ঠিত হবে। তাই আমাদের প্রিপারেশন কতটা রয়েছে, আমরা আগের যে চ্যাপ্টারগুলো পড়েছি সেই চ্যাপ্টারগুলোর প্রশ্নোত্তরগুলো কি আমরা মনে রাখতে পারছি, বিশেষ করে এমসিকিউ আর এসএকিউগুলো, কেন শর্ট প্রশ্নগুলো কিন্তু আমাদের সব থেকে বড় স্কোরিং জায়গা। শর্ট কোয়েশ্চেনগুলো যদি আমরা পেরে যাই না, চল্লিশের চল্লিশ যদি তুলে নিতে পারি, তোমাকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, স্বয়ং ভগবানও নয়। তো চলো আমরা ঝটপট দেখে নিই চ্যাপ্টার টু এর মক টেস্ট। একদম তোমাদের দশটা সিলেক্টিভ প্রশ্ন দিয়েছি এবং তোমাদের হাতে থাকবে প্রত্যেকটা প্রশ্নের জন্য দশ সেকেন্ড করে। চলো আমরা একটু প্রশ্নগুলো দেখে নিই। অবশ্যই তোমরা প্রশ্নের উত্তরগুলো কমেন্টস বক্সে দেবে, অথবা তোমরা প্রত্যেকেই নিজেদের খাতায় লিখে রাখবে, নিজেদের খাতায় লিখে তারপর কমেন্টস বক্সে উত্তরটা জানিয়ে দেবে। এবং অবশ্যই তোমরা কে কোথা থেকে ক্লাস করছো, নিজের নাম এবং অবশ্যই তার জেলার নাম, কোন জেলা থেকে তুমি আজকে মক টেস্টটা দিলে অবশ্যই সেটা মেনশন করে দিও আমাদের এই ভিডিওর কমেন্টস বক্সে। মক টেস্ট ওয়ান যারা এখনও দাওনি, অর্থাৎ প্রথম অধ্যায়ের উপর, সেটার লিঙ্ক আমি এই ভিডিওর উপরে দেখো ডান দিকে I button রয়েছে, আই বাটনে গেলেই তোমরা দেখতে পাবে, অথবা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথম অধ্যায়ের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো ঝটপট দেখে নিই। যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, লাইক করে দিও, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাও জানিও। আর এই রকম মক টেস্ট তোমাদের আরও প্রয়োজন কিনা বিভিন্ন সাবজেক্টের, যেমন আজকে এডুকেশনের হচ্ছে, এরকম এডুকেশনের প্রত্যেকটা চ্যাপ্টারের মক টেস্ট তোমাদের প্রয়োজন কিনা বা অন্যান্য সাবজেক্টের প্রয়োজন কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে, কারণ তোমাদের কমেন্টসের উপর বেস করে আমরা এই মক টেস্টগুলো রেডি করবো। আর অবশ্যই আজকের এই ভিডিওটি তোমার প্রত্যেকটা বন্ধুবান্ধবীদের কাছে শেয়ার করে দিও, তারাও যাতে আজকের এই মক টেস্টে দিয়ে ভালো রেজাল্টের জন্য প্রিপারেশন নিতে পারে। ওকে, তো চলো প্রথম প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রাচীন অনুবর্তন হলো option A S type, B R type, C E type, D M type. কি বললাম? প্রাচীন অনুবর্তন হলো S type, R type, E type, M type. ঝটপট কিন্তু উত্তর দিয়ে দেবে, কমেন্টস বক্সেও দিতে পারো অথবা তোমরা কিন্তু নিজেদের খাতায় লিখে রাখো, লিখে রেখে পরে কমেন্টসে টাইপ করে দেবে। জাস্ট একের আনসারটা শুধু দেবে, যদি এস টাইপ হয় এস টাইপ, আর টাইপ হলে আর টাইপ, ই টাইপ হলে ই টাইপ, এইভাবে। ওকে, চলে আসছি নাম্বার টু, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা কে? Option A Pavlov, B Skinner, C Thorndike, D Kohler. আরও একবার বলছি, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা কে? A Pavlov, B Skinner, C Thorndike, D Kohler. চলে আসছি তিন নম্বর, গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি হল অপশন এ প্রতিক্রিয়া, বি উদ্দীপক, সি সাধারণীকরণ, ডি প্রত্যক্ষণ। ভালো করে লক্ষ্য করো কি বললাম তিন নম্বরটা, গেস্টাল্ট মতবাদের মূল ভিত্তি হলো অপশন এ প্রতিক্রিয়া, বি উদ্দীপক, সি সাধারণীকরণ, ডি প্রত্যক্ষণ। নাম্বার ফোর, অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্ভব হয় অপশন এ অনুশীলনের দ্বারা, বি বুদ্ধির দ্বারা, সি অনুকরণের দ্বারা, ডি অনুবর্তন দ্বারা। I repeat once again, অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্ভব হয় অপশন এ অনুশীলনের দ্বারা, অপশন বি বুদ্ধির দ্বারা, অপশন সি অনুকরণের দ্বারা, অপশন ডি অনুবর্তন দ্বারা। চলে আসছি নাম্বার ফাইভ, অনুশীলনের সূত্রটি কোন শিখন কৌশলের সঙ্গে যুক্ত? অপশন এ প্রাচীন অনুবর্তন তত্ত্ব, বি সক্রিয় অনুবর্তন তত্ত্ব, সি প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্ব এবং ডি গেস্টাল্ট তত্ত্ব। পাঁচ নম্বর প্রশ্নটা কি বললাম? অনুশীলনের সূত্রটি কোন শিখন কৌশলের সঙ্গে যুক্ত? অপশন এ প্রাচীন অনুবর্তন তত্ত্ব, অপশন বি সক্রিয় অনুবর্তন তত্ত্ব, অপশন সি প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্ব অ্যান্ড অপশন ডি গেস্টাল্ট তত্ত্ব। ঝটপট কিন্তু উত্তরগুলো লিখে নেবে, ঝটপট উত্তরগুলো দেবে। পারলে কোয়েশ্চেনগুলো তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। আর এখনও লাইক যারা করনি অবশ্যই লাইকগুলো মাস্ট, লাইকগুলো করে দাও। যারা চ্যানেলে নিউ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের কিন্তু সামনেই পরীক্ষা, তোমাদের পরীক্ষার প্রয়োজনীয় একদম এমসিকিউ, এসএকিউ এবং ব্রডের নোটসগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে এই চ্যানেল থেকে। ফ্রি নোটস যেগুলো দেওয়া হচ্ছে সেগুলোও কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পাবে। শুধু তাই নয়, ভিডিও ক্লাস, কনসেপ্টের ক্লাস সমস্ত কিছু কিন্তু এই চ্যানেল থেকেও তোমরা পেয়ে যাবে। এখন পর্যন্ত তোমাদের এই সিলেবাস ওয়াইজ, টপিক ওয়াইজ একদম বেস্ট অ্যান্ড বেস্ট চ্যানেল কিন্তু তোমাদের এটাই, তোমরা সেটা প্রত্যেকেই জানো। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ক্লাস কিন্তু তোমরা রীতিমতো টাইম বেসিসে পেয়ে যাচ্ছ, কি তাই তো? চলে আসছি নাম্বার সিক্স। নাম্বার সিক্স কি বলেছে দেখো, নাম্বার সিক্স, অ্যানিম্যাল ইন্টেলিজেন্স বইটির রচয়িতা হলেন option A Thorndike, B Pavlov, C Skinner, D Kohler. কি বললাম? অ্যানিম্যাল ইন্টেলিজেন্স বইটির রচয়িতা হলেন A Thorndike, B Pavlov, C Skinner, D Kohler. চলে আসছি নাম্বার সেভেন, প্রাচীন অনুবর্তন শিখন কৌশলটি সবচেয়ে বেশি কার্যকরী হয় অপশন এ বয়স্কদের জন্য, অপশন বি শিশুদের জন্য, অপশন সি শিক্ষকদের জন্য, অপশন ডি সব বয়সের শিক্ষার্থীদের জন্য। আবার বলছি কোয়েশ্চেনটা, প্রাচীন অনুবর্তন শিখন কৌশলটি সবচেয়ে বেশি কার্যকরী হয় অপশন এ বয়স্কদের জন্য, বি শিশুদের জন্য, সি শিক্ষকদের জন্য, ডি সব বয়সের শিক্ষার্থীদের জন্য। চলে আসছি নাম্বার এইট, গেস্টাল্ট একটি ড্যাশ শব্দ। গেস্টাল্ট একটি ড্যাশ জাতীয় শব্দ। অপশন এ ইংরেজি, B German, C Greek, D Latin. কি বললাম? গেস্টাল্ট একটি ড্যাশ জাতীয় শব্দ। অপশন এ ইংরেজি, B German, C Greek, D Latin. চলে আসছি নাম্বার নাইন, প্রাচীন অনুবর্তনে কোন উদ্দীপকটি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী? প্রাচীন অনুবর্তনে কোন উদ্দীপকটি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী হয়? অপশন এ অনুবর্তিত উদ্দীপক, বি অনাবর্তিত উদ্দীপক, সি পরিবেশগত উদ্দীপক, ডি প্রক্ষোভগত উদ্দীপক। কি বললাম অপশনগুলো? অপশন এ অনুবর্তিত উদ্দীপক, বি অনাবর্তিত উদ্দীপক, সি পরিবেশগত উদ্দীপক, ডি প্রক্ষোভগত উদ্দীপক। চলে আসছি দশ নম্বর, শক্তিশালী উদ্দীপক অপশন এ কেবল সদর্থক হতে পারে, অপশন বি কেবল নয়ার্থক হতে পারে, অপশন সি সদর্থক ও নয়ার্থক দুই হতে পারে, অ্যান্ড অপশন ডি সদর্থক ও নয়ার্থক কোনোটিই হতে পারে না। কি বললাম? শক্তিশালী উদ্দীপক অপশন এ কেবল সদর্থক হতে পারে, অপশন বি কেবল নয়ার্থক হতে পারে, অপশন সি সদর্থক ও নয়ার্থক দুটিই হতে পারে, অ্যান্ড অপশন ডি সদর্থক ও নয়ার্থক কোনোটিই হতে পারে না। এই হচ্ছে দশটা প্রশ্ন। আশা করছি প্রত্যেকটা প্রশ্নেই তোমরা সঠিক উত্তর দিতে পেরেছো। এর রেজাল্ট অর্থাৎ দশটা এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর চব্বিশ ঘন্টা পর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টস বক্সের প্রথমেই পিন করা থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু মিলিয়েও নিতে পারবে। আর যারা পেড ব্যাচে রয়েছে তারা তো প্রত্যেকে আমি ক্লাসে গুগল মিটে হোক বা ক্লাসে আমি এমনিও মিলিয়ে নেবো, বা তোমাদের কাছে নোটসপত্র রয়েছেই, তোমরা নিজেরাও মিলিয়ে নিতে পারবে। ওকে, তো এই মক টেস্টটা দিয়ে কেমন লাগলো আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, ভালো লেগেছে, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো। এরকম মক টেস্ট যদি তোমাদের আরও প্রয়োজন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই মক টেস্ট সিরিজটি অর্থাৎ mock test two chapter two, মানে চ্যাপ্টার টু মানে মক টেস্ট টু, কোনো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি দশটা করে একদম সিলেক্টিভ এমসিকিউ তোমাদেরকে বলে দেবো, শর্ট বলে দেবো, যেখান থেকে পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট, শুধু টেস্ট পরীক্ষা বলে নয়, একদম ফাইনালেও তোমরা কিন্তু কমন পাবে। তো এইভাবে আমি তোমাদেরকে দিয়ে দেবো। যারা বিশেষ করে ফ্রি ক্লাস করছো তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বললাম। তো অবশ্যই এই কোয়েশ্চেনগুলো প্রয়োজন পড়লে খাতায় লিখে রাখতে পারো, অথবা তোমরা এখান থেকেও কিন্তু ক্লাসগুলো করতে পারো। ওকে, তো কেমন লাগলো আজকের এই মক টেস্ট সিরিজ অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে প্রত্যেকটা বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করো। যারা চ্যানেলে নিউ রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট।